সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ভুল তথ্য দিয়ে নিবন্ধন প্রত্যয়নপত্র অর্জনের শিক্ষকের শোকজ এনটিআরসিএ এর। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভুল তথ্য দিয়ে নিবন্ধন প্রত্যয়নপত্র অর্জন শিক্ষকের শোকজ এনটিআরসিএ এর। শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্র নিতে এক শিক্ষকের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে ভুল তথ্য দেওয়া ও তথ্য গোপন করার প্রমাণ পেয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ। এর পরিপ্রেক্ষিতে তাকে কারণ দর্শানোর নোটিশ দিয়ে সাত কার্যদিবসের মধ্যে লিখিতভাবে জবাব দিতে বলা হয়েছে। কক্সবাজারের রামু উপজেলার জোয়ারিয়ানালা হাজী মোহাম্মদ সাচি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক সাজেদা বেগমকে এ নোটিশ দেওয়া হয়েছে। তিনি সামাজিক বিজ্ঞান বিভাগের সহকারী শিক্ষক বলে নোটিশে জানানো হয়েছে। এনটিআরসিএ পরিচালক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন আব্দুর রহমান স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে ভুল তথ্য প্রদান বা তথ্য গোপন করে সহকারী শিক্ষক বাংলা পদে আবেদন করে দুই হাজার বারো সালের অষ্টম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেন তিনি। এভাবে শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্র অর্জন করার বিষয়ে তদন্তকারী কর্মকর্তার প্রতিবেদনে অভিযোগের সত্যতা প্রমাণিত হয়েছে। বর্ণিত অবস্থায় বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত এর বিধি বারোর দুই অনুযায়ী তার শিক্ষক নিবন্ধন প্রত্যয়নপত্র কেন বাতিল করা হবে না তার কারণপত্র প্রাপ্তির সাত কার্যদিবসের মধ্যে লিখিতভাবে জানানোর জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। এনটিআরসিএ এর সদস্য প্রশাসন ও অর্থ অবলিক পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন অবলিক শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান উপজেলা নির্বাহী অফিসার জেলা শিক্ষা কর্মকর্তা জোয়ারিয়ানালা হাজী মোহাম্মদ সাচি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এনটিআরসিএ এর সহকারী প্রোগ্রামার সহ সংশ্লিষ্টদের কাছেও চিঠির অনুলিপি পাঠানো হয়েছে।
ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।